আসসালামু আলাইকুম and welcome back to our channel Our Mixchat. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আর এখন বিকেল 5:30টার মতো হবে, নাসু এখানে বসে বসে আমাদের জন্য ওয়েট করছে, কারণ আজকে আমরা লক্ষ্মীপুর আসছি। লক্ষ্মীপুর মানে আমার বাবার বাড়ি। আর এই দেখো, নাসু কিছুক্ষণ বসে থাকতে থাকতে আমরা চলেও আসলাম। নাসু আমাদেরকে দেখে তো বিশাল খুশি, সেজন্য দাদার সঙ্গে হ্যান্ডশেক করে নিল। আর এদিকে আমাদের দুই বোনের আনন্দটা শুধু একবার দেখো। আমরা কিন্তু আমার বাবার বাড়িতে এসেছি বিশেষ একটা কারণে। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আমরা কি জন্য এসেছি। আর এটা হলো তামিম, আমার ছোট মামার ছোট ছেলে, মানে আমার ভাই। আমার শ্বশুর বাড়ি থেকে আমার মামার বাড়ির দূরত্বটা খুবই কাছে, সেজন্য আমার ভাই বলছিল যে ও আসবে পিসির বাড়িতে, তাই ওকেও সঙ্গে করে নিয়ে চলে আসলাম। লক্ষ্মীপুরে আসার পর আমরা কিন্তু তামিমকে শুধু বাড়িতে নামিয়ে দিয়েছি আর তারপর সঙ্গে পতিরাম চলে এসেছি, কেননা আজ আমাদের বিশাল বড় একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। তোমরা শুধু দেখো আমাদের আনন্দটা, জাস্ট দেখো। আমাদের ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আমাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে, আর আমাদের ইউটিউব থেকে প্রথম ইনকামের টাকাটা তোলার জন্য আমরা এটিএম এ চলে এসেছি। একটা আলাদাই ফিলিংস হচ্ছে বন্ধুরা, কি আর বলবো। আর এখানে নাসু ও দাদাকে জিজ্ঞাসা করছিল যে দাদা তোমার কতটা আনন্দ লাগছে, সেও কিন্তু বিশাল খুশি। এতদিনের পরিশ্রমের ফলটা পাবার পর আমার একটা কথাই মনে হয়েছে, যখন তুমি কোনো বড় স্বপ্ন দেখবে সেই স্বপ্নটা পূরণ করার দায়িত্ব একান্তই তোমার। আর তাছাড়া একটা কথা আছে না, মন থেকে চেষ্টা করলে ফল একদিন অবশ্যই পাবে। তবে রাস্তাটা একটু কঠিন হলেও অসম্ভব বলে কিন্তু কোনো কিছু নেই। প্রথমে আমরা অন্য একটা এটিএম মেশিনে টাকাটা তোলার চেষ্টা করলাম, কিন্তু সেখানে টাকাটা উঠলো না জন্য আমরা আর একটা এটিএম মেশিনে চলে আসলাম। তবে যাই হয়ে যাক না কেন, আজকে টাকা তুলে তবেই বাড়ি যাব। আর তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর তোমাদের সবার প্রতি জানাই অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরা যদি আমাদেরকে এতটা সাপোর্ট না দিতে, এতটা ভালোবাসা না দিতে, তাহলে কিন্তু আমরা এত তাড়াতাড়ি এই জায়গায় আসতেই পারতাম না। পেমেন্টটা তোলার সঙ্গে সঙ্গে আমরা দুই বোন তো আনন্দে লাফাতে শুরু করে দিয়েছিলাম। ফাইনালি আমাদের পরিশ্রমের ফল আমাদের হাতে।
আব্বু, আব্বু, শোনো শোনো, এখানে শোনো, আসো।
টাকাটা তুলে নিয়ে বাড়িতে চলে এসেছি। আমার আব্বু কিন্তু এখনো জানে না, মানে মা বাবা দুজনেই জানে না। আমরা এখানে ঘরে বসেছিলাম, আর ঘর থেকে বাইরে আব্বুকে ডাকলাম যে আব্বু তুমি একটু ঘরে এসো। আর আমার আব্বুর স্পন্ডিলাইটের ব্যথার জন্য হাতটা বারবার ওরকম করছে আর কি। আমরা দুই বোন আব্বুকে বলছিলাম যে আব্বু আজকে আমরা আমাদের ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পেয়েছি, আর সেই পেমেন্টটা তুলতে আমরা পতিরাম গিয়েছিলাম, এখন বলো আব্বু তোমার কেমন লাগছে? বিশ্বাস করো, আমার আব্বুকে যখন আমরা দুই বোন বলছিলাম না, মানে এতটা আনন্দ লাগছিল যে বলে বোঝাতেই পারবো না। গ্রামের অতি সাধারণ ঘরের মেয়ে হয়েও আজ আমরা এই জায়গাতে পৌঁছতে পেরেছি। গ্রামের কোনো ছেলে হোক বা কোনো মেয়ে হোক বা কোনো ঘরের বউ হোক, প্রথম প্রথম যখন ইউটিউবে বা অন্য কোনো প্ল্যাটফর্মে ভিডিও বানায়, হতে পারে সেটা রান্নার ভিডিও বা হতে পারে সেটা ব্লগ ভিডিও, তখন তাকে কিন্তু নানানভাবে কটাক্ষ করা হয়, অনেক খারাপ রকমের কথাও তাকে শুনতে হয়। এই সমস্ত কিছুকে উপেক্ষা করে যে সামনের দিকে পা বাড়াতে পারবে সেই এগোতে পারবে।
আমার আব্বুর সঙ্গে সঙ্গে আমরাও ভীষণ ইমোশনাল হয়ে যাচ্ছি। ইউটিউবের কিছু নিয়ম আছে, যার জন্য আমরা তোমাদের বলতে পারছি না যে আমরা এক্সাক্ট কত টাকা পেয়েছি। তোমরা যাতে একটু হলেও আইডিয়া করতে পারো, তার জন্য বলে দিচ্ছি যে 3 গ্রামের মতো সোনা কেনা যাবে এরকম। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।